নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আপনাদের কাছে বিগত কিছুদিন আগে শনির বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, তখন আপনাদের বলেছিলাম ডিটেলটা আমি পরে আবার দেব। নানা রকম প্রোগ্রাম দিয়েছি বা আমার চেম্বারে নানান ব্যস্ততার মধ্যে হয়তো আপনার ঠিক টাইমে আমি আবার দিতে পারলাম। যাই হোক, আজকে একটু ডিটেলে আপনাদের আমি শনির বক্রগতি নিয়ে আলোচনা করছি। শনি ১৩ই জুলাই অর্থাৎ এই মাসে শনি বক্র হয়েছে। কখন হয়েছে? সকাল 9:30টার সময়। ১৩ই জুলাই সকাল 9:30 শনি বক্রগতিতে পরিবর্তন হয়েছে, মীন রাশিতে পরিবর্তিত হয়েছে। আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত সকাল ৯টা ১৫ মিনিটে শনি এই বক্রগতি পর্যন্তই থাকবে। সকাল ৯টা ১৫-তে আবার শনি তার মার্গী অবস্থায় আসবে। অর্থাৎ শনি এই যে ১৩৯ দিন বক্রগতিতে থাকবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন সমস্ত সমাজ সংসারের উপর তার একটা এফেক্ট হয়। তো শনির মতো একটা মেজর গ্রহ, শনি হচ্ছে প্রচন্ড ভারী গ্রহ, শনির মতো আরেকটা ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই দুই গ্রহ যখন তার বক্রগতি মানে হয় তখন কিন্তু সমাজের উপরে, পৃথিবীর উপরে একটা কিন্তু বিশাল প্রভাব বিস্তার করে। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয়, কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়। কিরকম ভালো হয় বা কোনো কোনো কি খারাপ হয়, চলুন সেটা আমি একটু আলোচনা আপনাদেরকে ডিটেলে করে নিই। শনি এই যে আপনার বক্রগতি হয়েছে মীন রাশিতে, তার জন্য কিন্তু দেখা গেল পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। মনে করুন সুনামির মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, বা আপনার যুদ্ধ হতে পারে, রায়টস হতে পারে, আপনার আগুন লাগা বা কোনো মানে কি বলবো মহামারী হতে পারে, বা কোনো মানে অতিরিক্ত দুর্ঘটনা। যেহেতু এটা মঙ্গলের বছর, এটা মঙ্গলেরও বছর না, ২০২৫টা মঙ্গলের বছর, এটা কম বেশি এখন প্রত্যেকেই জেনে গেছে। সেই সিচুয়েশনে শনি যখন বক্রগতি হচ্ছে, সুতরাং তার কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এফেক্ট কিন্তু আমাদের এই বিশ্ব সংসারে পড়বে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিভাবে পড়বে? ব্যক্তিগত জীবনে শনির এই প্রভাবটা কিভাবে পড়ে? দেখা গেল এই শনি তার বক্রদৃষ্টি সিচুয়েশনে বা বক্রী অবস্থাতেই কোনো কোনো রাজনীতিবিদ তার বিশাল জায়গায় পৌঁছে গেল, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন বা কোনো আইনি ঝামেলা, বা আপনি সম্পত্তিগত কোনো প্রবলেম আটকে ছিলেন, বা ভাই বোনের সাথে প্রবলেম, দীর্ঘদিন কোনো লিটিগেশন আপনি আটকে ছিলেন, কোনো ঝামেলার মধ্যে পড়েছিলেন, বা সম্পর্ক নষ্ট, সম্পত্তিটা আপনার মানে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম চলছিল, অর্থ আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনি আবার রিলিফ পাবেন। অর্থাৎ শনির এই যে আপনার বাচ্চার এই শনির সিচুয়েশন ভালো দেয়, তাহলে অবশ্যই তার এফেক্ট ভালো হবে, আপনি যে কোনো রাশির লোক হন।
কিন্তু শনির এই বক্রগতি আপনার ক্ষেত্রে মানে ব্যক্তিগত লাইফের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। সুতরাং চলুন তাহলে একটু ডিটেলে আলোচনা করি। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে 13 জুলাই টু 28 নভেম্বর আগামী 139 দিন শনিদেব বক্রি হওয়ার কারণে আপনার জীবনে কিন্তু চেঞ্জ আসবে, অর্থাৎ ভাগ্যের পরিবর্তন হবে। আপনার কিন্তু মানে মানে প্রাকৃতিক ক্ষেত্রে তো তার এফেক্ট হচ্ছেই, সেটা আমি প্রথমেই বললাম আপনাদের। এসে কিন্তু আপনার মানে এই যে সুনামি বলুন বা আদার্স ব্যাপারগুলো, এগুলো কিন্তু এফেক্ট হবে। কিন্তু যারা রাজনীতিবিদ তাদের ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। যারা বড় বড় এমপি, বড় বড় লিডার, তারা কিন্তু তাদের জীবনে কিন্তু চেঞ্জ হয়, তাদের মধ্যে পাওয়ার আসবে। অর্থাৎ তুলা রাশি যারা এই রাজনীতিবিদ আছেন তাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ পাওয়ার আসবে। এই সময় কিন্তু আপনার মানে মানে কি বলবো, অর্থর জায়গাটা, ক্ষমতার জায়গাটা আপনার কিন্তু ডেভেলপ করবে। শনিদেব আপনার ষষ্ঠ ঘরে বক্রি হয়েছে মীন রাশিতে, অর্থাৎ শনিদেব আপনার ষষ্ঠ হচ্ছে আমাদের কম্পিটিশনের ঘর, গোপন শত্রুর ঘর, অসুস্থতার ঘর, অর্থাৎ শারীরিক দুর্বল কষ্টের ঘর। সুতরাং তাহলে কি আপনার কষ্ট আরো বাড়বে? তাহলে চলুন একটু ডিটেলে জানি। শনি আপনার ষষ্ঠ যে বক্রি, তাহলে আপনার ক্ষেত্রে কি এফেক্ট তুলা রাশির ক্ষেত্রে? আপনার যে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছে, যে শারীরিক প্রবলেম ছিল, শত্রুতা বেড়ে গেছিল, সব করে দমন হবে, বাধাগুলো কেটে যাবে, কষ্ট দূর হবে, শারীরিক প্রবলেম মিটে যাবে তুলা রাশির লোকেদের। আপনার ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের অধিপতি হচ্ছে এই শনি মহারাজ। ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের অধিপতি। সুতরাং ফোর্থ হাউস আমাদের ফ্যামিলি আর ফিফথ হাউস হচ্ছে আমাদের সন্তান। সুতরাং ফিফথ হাউসে আমাদের কিছু সময় আমাদের প্রেমের যাওয়াটা বোঝা যায়। সুতরাং আর ফোর্থ হাউসে আমাদের মানে ওই ছোটবেলার পড়াশোনা ঘরটাও কিন্তু আমাদের ফোর্থ হাউসে বিচার হয়। সুতরাং শনির বক্রী দশা আপনার ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে, আপনার সন্তানের ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে আরো ডিটেল একটু আলোচনা করি। পারিবারিক সুখ বাড়বে, ফ্যামিলিতে কোনো সম্পত্তির লিটিগেশন ছিল সেগুলো আপনার মিটে যাবে, আপনার মধ্যে পাওয়ার বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে। এসব কিন্তু আপনি রিনোভেশন করবেন প্রপার্টির বাধা যেগুলো সেগুলো কেটে যাবে, প্রপার্টি কেনা বেচা, গাড়ির কেনা বেচা এগুলো সলভ হবে, সন্তান রিলেটেড যে প্রবলেম সেগুলো সলভ হবে, সন্তান আপনার কথায় বাধ্য হবে। সন্তান যদি আপনার না হয়ে থাকে, এই সময় আপনি প্রিপারেশন নেন, প্ল্যান করেন আইভিএফ পদ্ধতি বা আদার্স কোনো পদ্ধতির মাধ্যমে, আপনি সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ তুলা রাশি কিন্তু এই যে বক্রী দশা সিক্স হাউসে বসে আপনার জন্য যথেষ্ট লাভবান।
অর্থাৎ এই 139 দিন আপনার সমস্ত প্রবলেমটা আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনার কম্পিটিটিভ এক্সাম আপনি সেখানে সাকসেস পাবেন, কেরিয়ারে লাভ হবে, পদলাভ হবে, বড় চাকরি হতে পারে। এই সময় কিন্তু আপনার কেনা বেচার মাধ্যমে লাভ হবে। আপনি যদি পৈতৃক সম্পত্তি কোনো লিটিগেশন ছিল বা কৃষি সম্পত্তি কোনো প্রবলেম ছিল বা সম্পত্তি কিনেছেন কোনো লিটিগেশন, সেগুলোতে আপনি লাভবান হতে পারবেন। শনির তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার অষ্টমে, ষষ্ঠ ঘরে বসে তৃতীয় দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। অর্থাৎ আপনার এই সময় কিন্তু অষ্টম ঘরটা আমি বলেছিলাম প্রথমেই হানির ঘর, তাহলে হানির ঘর মানে কি আপনার ক্ষতি হবে? তাহলে চলুন একটু ডিটেলে জানি। এইখানে শনির যে শুভ দৃষ্টি এটা পড়বে, এখানে কিন্তু আপনি দীর্ঘদিন লোনের এক্সপেক্ট করছেন, লোনটা আপনি পেয়ে যাবেন। দীর্ঘদিন যে টাকা ধার দিয়ে ফেলে রেখেছেন সেই টাকাটা পেতে পারেন। আপনার ব্যাংক রেটের কোনো কাজ আটকেছে, ব্যাংকের লোন কোনো ব্যাংকের কোনো কাজ, সেগুলো আপনি সাকসেস পাবেন। এলআইসি করতে পারেন, এসআইপি করতে পারেন, মিউচুয়াল ফান্ড করতে পারেন, শেয়ারে ইনভেস্ট করতে পারেন, বা পুরনো কোনো ইনভেস্ট করেছিলেন সেখান থেকে আপনি মানে আশান্বিত লাভ পেতে পারেন। এবং এই সময় কিন্তু আপনি বন্ডে ইনভেস্ট করেন সেখানেও সাকসেস পাবেন। আটকে থাকা কাজ আপনার কিন্তু এই সময় উদ্ধার হবে। সপ্তম দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে। এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রা, বা দ্বাদশ ঘরটাকে আমাদের বিদেশ যাত্রার ঘর, খরচের ঘর, এখানে কিন্তু বিদেশি ইনকাম হবে, আপনার ডলার আসতে, আপনার ইউরো আসতে পারে এবং বিদেশি কোম্পানির সাথে আপনার টাই আপ হবে। আপনি এমএনসি তে এলে আপনি কোনো কোম্পানিতে চাকরি করতে, আপনি এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে পারবেন, মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে আপনার টাই আপ হবে, সেখানে আপনি সাকসেস পাবেন। এখানে কিন্তু কোর্ট কেসে আপনার সফলতা, সরকারি কাজে সফলতা, বিদেশ থেকে লাভ, কোর্ট কাজে থেকে আপনার লাভ হবে। শনির দশম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবে। তৃতীয় ভাবটা হচ্ছে আমাদের রিলেশনের ঘর, ভাই বোনের ঘর, যোগাযোগের ঘর, অর্থাৎ মাধ্যম, যোগাযোগের মাধ্যম তৃতীয় ভাবটা থেকে। সুতরাং এই সময় কিন্তু দেখালো ভাই বোনের যে সম্পর্ক নষ্ট হয়ে গেছিল সেই সম্পর্ক আবার জোড়া লাগবে, বা যাদের সাথে আপনার দীর্ঘদিন আপনার কোনো রিলেশন নষ্ট হয়ে গেছিল তারা আপনার কাছে ফিরে আসবে এবং তাদের সাথে আপনার বেশ মধুর সম্পর্ক তৈরি হবে। এবং আপনার এই সময় কিন্তু মানে বলবো আপনার যে লিটিগেশন সম্পত্তিগত ভাই বোনের কারণে সম্পত্তি লিটিগেশন, এই সময় কিন্তু আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়ায় যদি থেকে থাকেন, মিডিয়া লাইনে থেকে থাকেন, ক্রিয়েটিভ লাইনে থেকে থাকেন, আপনি কোনো ক্রিয়েটার বা কোনো আপনি কোনো এই সময় যদি মনে করুন কোনো সমাজ মাধ্যমে কোনো কাজের সাথে জড়িত আছেন, কোনো এনজিও, এখানে কিন্তু আপনার সাকসেস হবে। অর্থাৎ সাকসেস যারা আপনি কোনো বড় নেতা, বড় রাজনীতিবিদ হন, তাহলে কিন্তু এই সময় কিন্তু আপনার লাভ আছে। এই সময় আপনি কোনো পার্টি হয়ে দাঁড়াতে চান, আপনি কোনো বড় দায়িত্ব পেতে পারেন। অর্থাৎ তৃতীয় ভাবের এই দৃষ্টির কারণে তুলা রাশির জন্য কিন্তু এটা কিন্তু আপনাদের যত সাকসেস আসছে। যোগাযোগ যদি করতে হয় দেশে বা বিদেশে, অনলাইনে বা অফলাইন, কেন বারবার বলে দিই, প্রত্যেক দিন আমার 89109-এ মেসেজ আসছে, ভিডিও কলে মেসেজ বা আপনার এই আদার্স যে সিস্টেম হোয়াটসঅ্যাপে মেসেজ, দাদা কীভাবে যোগাযোগ করবো, যারা অনেকেই বাইরে আছে, আমি বারবার বলছি এই কথাটা শুনুন, 8910973325 এটা হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে আপনার সিস্টেম এই নাম্বারে পাঠিয়ে দেবেন।
যেটা আমার ফিজ। আর 9433960, সেটা তো আমার বুকিং না, সেটা আপনি করতে পারেন। একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাদের জন্য, যাদের আমাকে পছন্দ তাদের জন্য বলছি না, আমাকে পছন্দ নাই হতে পারে আপনাদের, কিন্তু যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন জাস্ট ফর you, yours, আপনাদের জন্য। সুতরাং এই যে নাম্বারটা, এটা আপনি অবশ্যই, কেন এই নাম্বার বারবার আমি চেঞ্জ করি না, প্রয়োজনও মনে করি না আমি। আপনার দেশে বিদেশে, আপনার আমার এই রাজ্যে হোক বা এই রাজ্যের বাইরে যারা হোক, প্রত্যেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আর আরেকটা যে সবচেয়ে বড় কথা, বাস্তুর ব্যাপারটা, এটা প্রত্যেকে কম করে প্রত্যেকদিন 25-30 জন মেসেজ করে, দাদা বাস্তুটা কি রেক্টিফাই। আমি বলছি বাস্তু এখন রেক্টিফাই করার জন্য কোনো ভেঙে ঠেঙে ঠিক করতে হবে না, প্রয়োজন হয় না। এই সায়েন্টিফিক যুগে বাস্তু রেক্টিফাই করে আপনার ঈশান করে ডিস্টার্ব করে হয় দরকার হয় না। তাই যাদের যাদের করেছি এখন প্রয়োজন হয়নি ভেঙে ঠেঙে ঠিক করার মতো, তো আপনিও সে করে নিতে পারেন। আপনি আমার কাছে নাও আসতে পারেন, আপনি বাড়ির যে ছবি বা ভিডিও সেগুলো দেখে আপনি আমাকে কথা বলে নেবেন আগে, আপনাকে কুরিয়ারে এসে সেন্ড করে দেবো, আরামসে কাজ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং ভালো থাকবেন, প্রত্যেকের জন্য ভালো হোক। এই শনির বক্রদশা আপনার প্রত্যেক জীবনে ভালো সময় নিয়ে আসুক। ভগবানের কাছে প্রে করি, আপনি যেই ধর্মের লোক হন, আপনি আল্লাহর কাছে প্রে করি, আপনি জেসাসের কাছে আমি প্রে করি, আমি বুদ্ধর কাছে প্রে করি, ভগবান বুদ্ধের কাছে, আপনি মানে আপনি যে জৈন ধর্মের লোক, আপনি যে ধর্মের লোক হন, প্রত্যেকের ভালো হোক। নমস্কার, ভালো থাকবেন।